নমস্কার বন্ধুরা, পবিত্র রমজান মাস শুরু হয়েছে আর রমজান স্পেশাল আমার আজকের রেসিপি জর্দা সিমাই বা শুকনো সিমাই। কিভাবে এই জর্দা সিমাই বানালে একদম ঝরঝরে হবে সেটাই আজকের ভিডিওতে টিপস সহ শেয়ার করবো। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একদম প্রথমবারই তোমরা পারফেক্ট জর্দা সিমাই বাড়িতে বানাতে পারবে। এখানে আমি যে প্যাকেটটা নিয়েছি, এরকম প্যাকেট তোমরা মুদিখানা দোকানে খুব সহজেই পেয়ে যাবে। তো দেখো, এই প্যাকেটটাকে একটুখানি আমি হাত দিয়ে এরকম মানে ভেঙে নিলাম ভিতরের সিমাইগুলোকে। তারপর প্যাকেটের মুখটা কেটে আমি সিমাইগুলোকে ঢেলে নিচ্ছি। এখানে 150 গ্রাম সিমাই রয়েছে টোটাল, পুরো প্যাকেটটাই আমি নিয়ে নিচ্ছি। 150 গ্রাম সিমাই আমি এখানে নিয়ে নিলাম। তো দেখো, এরকম সিমাইটাকে আমি ভেঙে নিয়েছি, আরও একটু ছোটো ছোটো করতে পারো চাইলে। তো তারপরে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ ভর্তি ভর্তি ঘি আর 1 চামচ দিয়ে দেবো আমি সাদা তেল। এখানে ঘি বা তেলটাকে কিন্তু কোনোভাবেই কমানো যাবে না, তাহলে কিন্তু সেমাইটা ভালো হবে না। 4টে এলাচকে ফাটিয়ে দিয়েছি, দুটো দারচিনি দিলাম আর একটা তেজপাতাকে টুকরো করে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম আর এক মুঠো কিশমিশ। কাজু কিশমিশ দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, জর্দা সিমাইতে অনেকে কাজু কিশমিশ দেয় না, আমি দিয়েছি, এটা কিন্তু প্রত্যেকের পছন্দ। তো কাজু কিশমিশ ভালো লাগলে দেবে, নাহলে নাও দিতে পারো। তো 30 সেকেন্ড মতো সব কিছুকে ভেজে নেওয়ার পর সেমাইটা অ্যাড করে দিচ্ছি। তোমরা দুইবারে বা তিনবারে দিতে পারো, আমি একবারেই দিয়ে দিলাম। একবারে দিলে ভাজতে একটু অসুবিধা হয়, হাত দিয়ে একটু আমি জাস্ট ছড়িয়ে নিচ্ছি, যেহেতু কড়াইটা বড় রয়েছে তাই খুব একটা অসুবিধা আমার হবে না। তবে তোমরা চাইলে দু তিনবারে মানে কয়েকবার পাট পাট করে দিতে পারো, মানে একবার দিলে সেটাকে একটু ভেজে নিলে, তারপর আরও একবার দিলে, এরকম করে দিলে একটু কমে যাবে সিমুইটা, মানে ভাজতে ভাজতে দেখবে এটা সুন্দর হয়ে যাবে। আর ঘিয়ের মধ্যে কিন্তু একদম লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেবে। খুব ভালো করে ভাজলে কিন্তু একদম ঝরঝরে হবে। ঝরঝরে করার জন্য কিন্তু এটা প্রথম টিপস। তারপরে আমি এখানে মেজারিং কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির মাপটা কিন্তু একদম সঠিক নেবে, এর থেকে একটু কমও নিতে পারো, তবে এর থেকে বেশি নিও না। চিনির সাথে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভাজবো সিমাইটাকে, এতে করে কিন্তু সিমাইয়ের কালারটা আরও সুন্দর হয়ে যাবে। এটা কিন্তু দ্বিতীয় টিপস সুন্দর সিমাই বানানোর জন্য। এবারে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের আমি হাফ কাপ জল। তো চিনি আর জলের পরিমাণটা আমি সমান সমান নিয়েছি, তবে আরও একটু দুধ আমি পরে অ্যাড করব, সেটাও দেখিয়ে দেবো। তো দেখো চিনিটাও গলে গেছে, এর থেকে বেশি কিন্তু জল দিতে যাবে না, জল কিন্তু প্রথম দিকে একদমই কম দেবে, ঝরঝরে করার জন্য কিন্তু এটা আরও একটা টিপস। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি 4 মিনিট ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দিলাম। 4 মিনিট পর একবার জাস্ট এটাকে নেড়ে চেড়ে দেখো ওপর নিচ করে নিচ্ছি, জলটা সুন্দরভাবে টেনে এসছে আর সিমাইটাও কিন্তু নরম হতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা নরম হয়ে গেছে। আর এটা কিন্তু বেশ ঝরঝরেই রয়েছে এখনও পর্যন্ত। দেখো খুব ভালো করে একবার নেড়ে চেড়ে দিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি লিকুইড দুধ, 2 বড় চামচ মতো লিকুইড দুধ দিচ্ছি, তার থেকে বেশি কিন্তু দিতে যাবে না, তাহলে কিন্তু এটা ঝরঝরে হবে না। তো তারপরে খুব সামান্য নারকেল ডেসিকেটেড কোকোনাট পাউডার, মানে শুকনো নারকেলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো, এটা দিলে কিন্তু আমার মনে হয় সিমাইটা খেতে বেশি ভালো লাগে, তবে এটা চাইলে তোমরা বাদ দিতে পারো। আরও একবার দুধটা দেওয়ার পর, মানে লিকুইড দুধটা দেওয়ার পর নেড়ে চেড়ে দিলাম। তোমরা চাইলে গুঁড়ো দুধকে গুলেও দিতে পারো। তারপর আবারও ফ্লেমটাকে একদম লোতে রেখে 3 মিনিট আরও আমি ঢাকা দিয়ে রান্না করে নিলাম। তারপরেই আমি গ্যাস অফ করে দিচ্ছি। আমি গ্যাস অফ করে দিয়েছি, জর্দা সিমাই একদম রেডি। তো কাঁটা চামচ দিয়ে এরকম করে একটু ওপর নিচ করে দেবে, এতে করে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও ঝরঝরে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা একদম আলাদা আলাদা সিমাই বোঝা যাচ্ছে। আমি হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি, তবে এখন গরম রয়েছে, এটাকে সম্পূর্ণ ঠান্ডা করতে হবে। ফ্যানের তলায় রেখে হোক বা নর্মাল অবস্থায় রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে আমি সার্ভ করব। তো আমি ঠান্ডা করে নিয়েছি, এবার সার্ভ করছি। খুব সামান্য হালকা গরম রয়েছে এখন। তো দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, একদম পারফেক্ট সিমাই কিন্তু তৈরি হয়ে গেছে। শুকনো সেমাই বা জর্দা সেমাই কিন্তু ঠিক এরকমটাই হয়, একদম হাত দিলে বা খাবার সময় মুখে পড়লে নরম মনে হবে, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা বোঝা যাবে। একদম পারফেক্ট জর্দা সিমাই। ঠিক যে যে টিপসগুলো বলেছি, চারটে টিপস তোমরা ফলো করে বানালে কিন্তু একদম সেরা সেরা হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।